ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা একটা ঢাকা মেট্রো দন্তা ড সিরিয়ালের বারো তেত্রিশ পঞ্চান্ন একটি গাড়ি। এই ভাই, ভাইয়ের নাম জানি কি ভাই?
আমি জহিরুল ইসলাম।
জহির ইসলাম ভাই খুলনা থেকে আসছে, তার কাছে গাড়িটি বিক্রয় করলাম। আপনারা যারা খুলনাবাসী আছেন আমাদের কাছে গাড়ি নিতে পারবেন। আমাদের কাছে আনটাচ গাড়ি আছে, অনেক রকমের গাড়ি আছে, বারো ফিট চোদ্দো ফিট গাড়ি আছে, সিভিল শু আছে, খাড়া শু আছে, নিত্য নতুন মডেলের গাড়ি পাবেন। এই গাড়িগুলো যদি দেখতে চান আপনারা মিরপুর এক নাম্বার দিয়াবাড়ি আসবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আসি আমরা জুয়েল ভাইয়ের কাছ থেকে এখন শুনি তার রিভিউটা। বলেন ভাই, গাড়িটা কেমন কি লাগলো আপনার কাছে?
ভাই, আমি গাড়ি রিভিউ দেখে আসছিলাম, এসে আমি গাড়ি দেখে এক চান্সে পছন্দ হয়েছে এবং তাদের যে এটাকে বলে হচ্ছে যে পলিসি, পলিসিটা সবচেয়ে সুন্দর। ওনাদের কাছে আপনারা যদি ভবিষ্যতে গাড়ি নেন, কেউ নেন, কেউ ঠকবেন না আশা করি। ভালো থাকতে পারবেন, ভালো নিতে পারবেন, ভালোটা হবে আর কি। আমি ভালো পাইছি, আপনারাও ভালো পাবেন আশা করি।
ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, ধন্যবাদ ভাইকে। আপনারা তো শুনলেন, এখন আপনারা যদি আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান মিরপুর এক নম্বর দিয়াবাড়ি খাজা মোটরস ও মিরপুর মোটরসের সাথে যোগাযোগ করবেন। শহীদুল ইসলাম টিটু ও গিয়াস ভাই আছে, আমি মোহাম্মদ মাসুম হোসেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।